ইস, ভালো করে ভালো করে।
ও নি
নমস্কার, আমি অর্থি। Alpo Kore Golpo নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। প্রথমেই বলি Happy holi. আর হোলির উপলক্ষে আমাদের বাড়িতে নিয়ে চলে এসেছে একদম টাটকা খাসির মাংস। তবে আজ তোমাদের রান্না বান্না দেখাবো না, রান্নাটা আজ পুরোপুরি মায়ের দায়িত্বে। চলে গেলাম কাকুদের বাড়িতে শুধু জানার জন্য যে কখন তারা holi khela শুরু করবে। কিন্তু সেখানে গিয়ে দেখছি বাচ্চা কাচ্চারা abir নিয়ে ব্যস্ত।
কি হলো তোর মুখটা?
ওমবাবুকে গালের মধ্যে একটু rong লাগাতেই সে তো বুঝতেই পারছে না হচ্ছেটা কি। মুখের এক্সপ্রেশনটা দেখছো, ভাবছে কি হচ্ছে, আমাকে কি লাগিয়ে দিচ্ছে।
এরা চুপ হয়ে গেল, নাচছিল এতক্ষণ ধরে।
এই তিন বাচ্চা খুব করে নাচছিল, যেমনি আমি মোবাইলটা তাদের দিকে ঘুরিয়েছি তেমনি তাদের নাচা বন্ধ। অবশ্য হর্ষবাবুর কিন্তু নাচা বন্ধ হয়নি। যাকগে, ওমবাবুকে স্নান করাতে হবে, সেই জন্য ওকে নিয়ে চলে আসলাম বাড়ি। abir টাবির লাগিয়েছে তো, ঠান্ডা ফান্ডা লেগে গেলে আবার মুশকিল।
কে বলো হ্যাপি, হ্যাপি বলো, বলো হ্যাপি, বলো বাবা, বলো হ্যাপি, বলো হ্যাপি, হ্যাপি, হ্যাপি বলো holi, হ্যাপি holi.
অনেক কষ্ট করার পর ওমবাবু কিন্তু Happy holi শব্দটা বলেই ফেললো।
হ্যাঁ,
যাকে ওমবাবুকে এখন ঘুম পাড়িয়ে দিয়েছি, মা বের করে দিল কিছু পুরনো জামা holi খেলার জন্য। ভাবছিলাম ফিট হবে কি না, কারণ চুড়িদারটা তো বিয়ের আগের, বিয়ের পর মোটা হয়ে গেল। ওমবাবু জন্ম হওয়ার পর অবশ্য এখন আমি অনেকটাই পাতলা হয়ে গিয়েছি। যাওয়ার সময় দেখলাম মায়ের রান্না এখনও শেষ হয়নি। তবে রান্না কমপ্লিট না হলেও মাংস থেকে কিন্তু গন্ধ বেরোচ্ছে দারুণ। যাকে আমি আবার চলে গেলাম কাকুর বাড়িতে, এবার সত্যিকারেরই holi খেলার জন্য। তবে আজ rong খেলবো না, খেলবো শুধুমাত্র abir. আমি তো যাওয়ার সাথে সাথেই আমার উপর হুড়মুড়িয়ে পড়লো বাচ্চাগুলো।
ইস, ভালো করে ভালো করে।
হ্যাঁ দাঁড়া, সবুজ সবুজ।
আমায় কোন rong দিয়ে যে হোলির সাজ সাজাবে সেটারই পরিকল্পনা চলছে। আর সত্যি বলতে আমারও holi খেলতে খুব ভালো লাগে।
ফাঁকা গাল পেয়েছে।
দিস না দিস না দিস না, গলা ব্যথা, গলা ব্যথা দিস.
আয় কই কার লাগাবো কোথায়?
ওই স্নান করে নিচ্ছে।
হর্ষদেব স্নান করে নিল, আমি কিন্তু তাকে সবুজ rong দিয়ে হোলির সাজ সাজিয়ে দিলাম।
ও ও আমি ওকে লাগাইনি, ও নিজের নিজের মাথাটা নিজে কমপ্লিট করে নিল।
লজ্জা।
হ্যাঁ, কি ওটা যাবি?
মাকে দে, মাকে দে, হুম, মাকে দে, যা মাকে দে।
আরে দে দে দে।
মাকে দে, মাকে রে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, যা মাকে দে এবার। এ
হর্ষবাবু কিন্তু তার নিজের মতন নাচ নেচেই যাচ্ছে। জানি না কী ধরনের নাচ সেটা, কিন্তু যা করছে খুব মজাদার। তার ফাঁকেই আমি দাদা আর বৌদিকে লাগিয়ে দিলাম abir. হলুদ রংটা আমার খুব পছন্দের rong, সেই জন্য হলুদ rong দিয়েই তাদেরকে সাজিয়ে দিলাম। এখানে দেখছি কুহু মানে মিতুন আমার বোন, তার মেয়ে হ্যাপি holi লেখার চেষ্টা করছে, কিন্তু লেখার মাঝে আবার holi খেলা শুরু। abir খেলার পর আমরা একটু বসেছি, কিন্তু হর্ষবাবুর বসার নাম নেই। কোথায় থেকে যে এই বাচ্চাগুলো এত এনার্জি পায়, মনে হয় ভগবানকে বলি একটু এনার্জি এদের থেকে আমাদেরও দিয়ে দিক। যাকগে, হর্ষবাবুর নাচ দেখছো, বডির মধ্যে হাড়গোড় নেই বললেই চলে। অন্যদিকে দেখছি সবুজ, সে হ্যাপি holi লিখছে। হ্যাপি লেখা হয়ে গেছে, এখন হোলির ও বানানো চলছে। বেশ সুন্দর লাগছে কিন্তু লেখাটি।
Happy H O L I.
holi
আমাদের bangali র কাছে holi মানেই হলো rong আর খাওয়া দাওয়া।
খাবারটা সরাও।
holi খেলা হয়ে গেছে, এখন আমরা একটু মিষ্টি মুখ করছি। কাকিমা আমায় মিষ্টি দিতে এসেছিল, কিন্তু মিষ্টি দিয়ে শুধু কি যাবে, তাকে কি rong লাগাবো না, তাই লাগিয়ে দিলাম rong. এদিকে দেখছি দেবযানী বৌদিও হঠাৎ চলে এসেছে, সেও আমাকে rong লাগালো, আমিও তাকে rong লাগিয়ে দিলাম। অনু মানে মিতুনের হাজব্যান্ড, সে বাকি ছিল। দেবযানী বৌদি তাকে জোর করে লাগিয়ে দিল rong. আসলে তার জামাটা একদমই নতুন, সে চাইছিল না জামার মধ্যে rong লাগাক, কিন্তু হোলির দিন এই সমস্ত জিনিস আর কে শুনে। তারপর দেখছি অনু পপি বৌদি শাড়ির আঁচল দিয়ে চুপ করে রঙগুলো মুছে নিল। বৌদি কিন্তু বুঝতেও পারল না। আজ হোলির দিনে আমাদের প্রথমে abir খেলা হয়ে গিয়েছে, তারপর মিষ্টি খাওয়া হয়ে গিয়েছে। এবার আরেকটু মজা করার বিষয়, সেই জন্য সবাই মিলে নাচতে শুরু করে দিয়েছে। পপি বৌদি অবশ্য নাচতে একটু লজ্জা পাচ্ছিল, কিন্তু পরে লজ্জা কাটিয়ে উঠেছে। অবশ্য লজ্জাটা কারণ আমি ভিডিও রেকর্ড করছি। যাকগে, বৌদিদের সাথে খুব মজা করলাম। বৌদি নাচছে আর দাদা নাচবে না সেটা তো সম্ভব না, সেই জন্য দাদাও কিন্তু তার মতন বসে বসেই নাচতে শুরু করলো।
অন্যদিকে হর্ষদেব, সে কোথায় থেকে এনেছে একটা সানগ্লাস, সেই চশমা পরে সে কী যে ডান্স করছে সেটা আমার মাথার উপর দিয়েই চলে গেল। যাকে সময় অনেকটা পার হয়ে গিয়েছে, আমি চলে আসলাম আমার বাড়িতে।
কোনো
এই সেই শ্যাগিকনিকে আদর করতে শুরু করলো। আদর করতে গিয়ে দেখি তার মুখের মধ্যেই রং লেগে গিয়েছে।
মজা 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 মজা।
ওদের খাওয়ারও সময় হয়ে গিয়েছে, সেই জন্য মা তাদের খাবারও দিয়ে দিয়েছে।
বোম বোম বোম।
আজ আমাদের সাথে সাথে ওরাও খাচ্ছে কিন্তু Mutton, Mutton আর ভাত। মাটনটা ওদের খুব পছন্দের একটা খাবার। অবশ্য কোনি আগে সেভাবে Mutton খেত না, তবে এক দু বছর ধরে ও মাটনটা বেশ পছন্দ করছে। মাকে আজ বলেছিলাম পাতলা করে খাসির ঝোল বানাতে, মা সেই মতনই আজ পাতলা ঝোল বানিয়েছে। অনেকদিন ধরেই খাসির পাতলা ঝোল খাওয়া হয়নি। দুপুরের লাঞ্চের সময় হয়ে গিয়েছে, গরম গরম ভাতের সাথে গরম গরম খাসির ঝোল। অবশ্য মা আজ খাসির মাংস বাদে বানিয়েছিল টমেটোর চাটনি, তাও আবার কুল দিয়ে। রান্নাটা হয়েছিল অসাধারণ খেতে, হবেই বা না কেন, মায়ের হাতের রান্না, তার উপর আমাদের গ্রামেরই খাসি। দেবদোল খেলার পরের দিন হলো রং খেলার দিন, সেই জন্য পরের দিন আমরা চলে আসলাম কাকুর বাড়িতে রং খেলবো বলে।
আমার জিনিস আমাকে রিটার্ন দিচ্ছে, দেখ কি অবস্থা।
হোলির উপলক্ষে আমি এই চারটে বাচ্চাকে তিনটে করে চকলেট দিয়েছিলাম, কিন্তু বাচ্চাগুলো মনে হচ্ছে একটু বেশি বড় হয়ে গিয়েছে, তারা আবার রিটার্ন গিফট হিসাবে ওমবাবুকে চকলেটই দিচ্ছে। যাকে এদিকে যখন গল্প করছিলাম তখন হঠাৎই abir পড়ে যায়, সেই আবিরই এখন উঠানো হচ্ছে আর ওমবাবুকেও লাগানো হচ্ছে।
আস্তে ফেলে দিবি।
আস্তে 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 হয়ে গেছে, আর না।
হোলির দিন কি আর বাচ্চারা কথা শুনে, সেই জন্য যে যত পারে সবাই abir মাখিয়ে দিল ওমবাবুকে। আমাকেও ছাড়লো না। অবশ্য আমি একটু পরে এসে রং তো খেলবই, কিন্তু পেছনে দেখো নীল, সে নিজে নিজেই কিন্তু রং লাগাচ্ছে তার জামাতে।
ভালো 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 কাজ।
এই তো,
আসো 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 আসো।
এই তো আছি। ইয়ে এইদিকে এইদিকে বাবা। বাবা রে বাবা, সব থেকে ভালো হাগিসটাও হলুদ হয়ে গিয়েছে।
আমি তোমাকে কবিতা দেখি।
দেখি মোছো।
হোলির দিনই হোক বা অন্য যে কোনো দিনই হোক, বাচ্চার রুটিন তো মেনটেন করতেই হবে। তাই ওমবাবু যেহেতু এখন স্নানের সময়, তাই ওকে স্নান করিয়ে দিলাম। তারপর ওর ঘুমো করার পালা। এখন আমি যাব holi খেলতে। যেহেতু জল দিয়ে holi খেলা হবে, সেই জন্য আমি আর মোবাইলটা নিয়ে যাচ্ছি না। তবে তোমরা ভেবো না যে ওমবাবু একা একা ঘুমো করবে, কারণ ওকে পাহারা দেওয়ার জন্য আছে আমাদের জেরি। একটু পরে অবশ্য কনিও আসবে। আপাতত আমি আজকের মতন ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগে। Thank you.